Welcome my new video. Video বানাচ্ছি আজকে মেদনাপুর বাইক পয়েন্ট থেকে। তো মেদনাপুর বাইক পয়েন্টের এখানে দেখুন কন্ট্যাক্ট নম্বর, ঠিকানা এখানে বোর্ডে সমস্ত দেওয়া রয়েছে। তো আজকে প্রথমে আমি এই বোর্ডটা থেকেই দেখাচ্ছি। এখানে কন্ট্যাক্ট নম্বর দুটো রয়েছে আর ঠিকানা রয়েছে। আমাদের ঠিকানা মেদনাপুর গোলকুয়ার চক, মেদনাপুর কলেজ মাঠের পাশে। আর গুগল ম্যাপেও আপনি মেদনাপুর বাইক পয়েন্ট সার্চ করলে আপনি ওখানেও থেকে আপনি পেয়ে যাবেন ঠিকানা। তো সর্বপ্রথমে আজকে দেখাবো সেটা হলো আপনার হোন্ডার অ্যাক্টিভা, হোন্ডার অ্যাক্টিভা ফাইভ জি, একবারই ব্র্যান্ড নিউ, কোনো রিপেয়ার নেই, কোম্পানি কালার রয়েছে, দু হাজার উনিশ সালের গাড়ি, কোম্পানি গার্ড লাগানো রয়েছে, এলইডি রাইট লাইট রয়েছে, মাত্র আঠাশ হাজার রান হয়েছে। মিটারের আমি ভিডিওটাও দেখিয়ে দিচ্ছি, কোনো সার্ভিসিং নেই, আনসার্ভিসিং অবস্থায় দেখাচ্ছি। এটা পেয়ে যাবেন অনলি ফর ফিফটি ফাইভে পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আবার দেখাবো Yamaha R one five version three, double A B S, double disc, এ রয়েছে নাম্বার প্লেট, দু হাজার কুড়ি সালের, tyre colour A to Z একবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন। মেদনাপুর বাইক পয়েন্ট থেকে ভিডিও হচ্ছে। এটা পেয়ে যাবেন মাত্র এক লাখ পঁচিশ হাজারে পেয়ে যাবেন, version three Yamaha R one five. আচ্ছা, এরপরে আবার দেখাবো জিক্সার নেকেট, দু হাজার আঠেরো সালের গাড়ি, বিএস ফোরের, কোনো সার্ভিসিং নেই, আনসার্ভিসিং অবস্থায় দেখাচ্ছি। এটা পেয়ে যাবেন অনলি ফিফটি টুতে পেয়ে যাবেন, বাহান্ন হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন দু হাজার আঠেরো সালের জিক্সার। এরপরে আবার দেখাবো পালসার ওয়ান ফিফটি, এটা দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, খড়গপুর স্টেশন, সামনে ডিস রয়েছে, ওয়ান ফিফটি পালসার, এটা পেয়ে যাবেন ফিফটি ফাইভে পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে এবার আমি দেখাবো, ভিতরে চলে আসছি শোরুমে। এটা ইয়ামাহা আর ওয়ান ফাইভ, এটা ভার্সন টু, এটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতে পেয়ে যাবেন, ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ হাজার টাকাতে ইয়ামাহা আর ওয়ান ফাইভ পেয়ে যাচ্ছেন ভার্সন টু। এরপর আবার ভার্সন থ্রি ইয়ামাহা দেখাবো, এটা ব্লু কালার, একবারে ফ্রেশ কন্ডিশনে গাড়ি রয়েছে, কোনো রিপেন্ট করা নেই, ব্লু কালারের গাড়ি রয়েছে, এটা ভার্সন থ্রি, এটা এক লাখ পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন। ফাইন্যান্সের মাধ্যমেও নিতে পারেন, ক্যাশেও নিতে পারেন। আচ্ছা, এরপরে আবার দেখাবো হোন্ডা ডিও, এটা বিএস সিক্সের গাড়ি, দু হাজার একুশ সালের গাড়ি রয়েছে। এটা পেয়ে যাবেন মাত্র ফিফটি টুতে পেয়ে যাবেন, বাহান্ন হাজার টাকাতে। ফাইন্যান্সেও নিতে পারেন, ক্যাশেও নিতে পারেন। বাহান্ন হাজার টাকাতে বিএস সিক্সের ডিও পেয়ে যাচ্ছেন দু হাজার একুশ সালের। অ্যাক্টিভা, অ্যাক্টিভা ফাইভ জি দু হাজার আঠেরো সালের গাড়ি রয়েছে, এটা পেয়ে যাবেন মাত্র ফর্টি ফাইভে পেয়ে যাবেন, পঁয়তাল্লিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছে। এরপরে আবার দেখাবো পালসার ওয়ান ফিফটি, এটা দু হাজার পনেরো সালের গাড়ি রয়েছে, ডিস রয়েছে সামনে, এটা পেয়ে যাবেন অনলি থার্টি এইটে পেয়ে যাবেন, আটত্রিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন মেদনাপুর বাইক পয়েন্ট। এরপরে আবার একটা হট গাড়ি দেখাবো, সেটা হলো আপনার ইয়ামাহা এফজেড এস, দু হাজার একুশ সালের গাড়ি রয়েছে, এটা পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন এফজেড এস ইয়ামাহা। তারপরে আবার দেখাবো অ্যাক্টিভা ফোর জি, দু হাজার ষোলো সালের গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকাতে পেয়ে যাবেন, thirty eight. Pulsar one fifty দু হাজার ষোলো সালের গাড়ি, ফোরটি ফাইভে পেয়ে যাবেন। এরপরে আবার দেখাবো আপনার হিরো ডুয়েট, দু হাজার সতেরো সালের গাড়ি, আটত্রিশ হাজার টাকাতে পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আবার একটা গাড়ি দেখাবো, সেটা আর টি আর, দু হাজার কুড়ি সালের গাড়ি রয়েছে, এটা one sixty two B model, এটা পেয়ে যাবেন অনলি সিক্সটি এইটে পেয়ে যাবেন। এরপরে আবার দেখাবো অ্যাক্টিভা ফাইভ জি, দু হাজার উনিশ সালের গাড়ি, খড়গপুর রেজিস্ট্রেশন, কোম্পানি গার্ড লাগানো রয়েছে, এটা স্পেশাল এডিশন গাড়ি রয়েছে, এটা পেয়ে যাবেন ফর্টি এইটে পেয়ে যাবেন। হোন্ডা সিবি শাইন দু হাজার তেরো সালের গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন, থার্টি এইট।
এছাড়া আরও গাড়ি রয়েছে, আমি পরপর ভিডিওগুলো দেখাবো। হোন্ডা হর্নেট দু হাজার সতেরো সালের গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র ফিফটি টুতে পেয়ে যাবেন বাহান্ন হাজার টাকায়। টিভিএসের পেপ প্লাস, এটা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকাতে পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে দেখাবো Hero Honda C T hundred S S, এটা পেয়ে যাবেন মাত্র কুড়ি হাজার টাকাতে পেয়ে যাবেন, মাত্র কুড়ি হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন hero Hero Honda C T hundred S S, মাইলেজের রাজা। সব গাড়ি খুবই কম পাওয়া যায়, সঙ্গে টুল বক্স লাগানো রয়েছে। এটা মাত্র কুড়ি হাজার টাকাতে পেয়ে যাবেন, একবারে শোরুম কন্ডিশন গাড়ি রয়েছে। আমি এইসব গাড়ি এখানে যা দেখালাম ভিডিওতে, এছাড়া আরও গাড়ি রয়েছে, আমি সেগুলো ভিডিওতে দেখাতে পারছি না। এখানে কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে, এখান থেকে আপনি কল করে যোগাযোগ করতে পারবেন। দুটো কন্ট্যাক্ট নম্বর বোর্ডে দেওয়া রয়েছে, আর গুগল ম্যাপেও সার্চ করে আপনি দেখে নেবেন মেদিনীপুর বাইক পয়েন্ট, ওখান থেকে আপনি সমস্ত তথ্য পেয়ে যাবেন, ঠিকানা পেয়ে যাবেন, কন্ট্যাক্ট নম্বর পেয়ে যাবেন, সমস্ত অ্যাড্রেস সব কিছু দেওয়া রয়েছে গুগল ম্যাপে। আজকের মতো এই ভিডিওটা আমি শেষ করলাম। নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি আপনাদের কাছে। ধন্যবাদ, thank you.